এই যে বাড়ি ভাড়া নেওয়ার সময় বউটাকে বলে দিয়েছিলাম যে দশ তারিখের আগে যেন না আসে। আট তারিখ এলে কি ঘন্টা পাবে? হ্যাঁ, এটা কি টুথপেস্ট যে টিপবো আর দশের মাল আটে বেরিয়ে আসবে? শোনো, এরপরে এলে না পরিষ্কার বলে দিও যে দশ তারিখের আগে যেন মুখ না দেখায়। হ্যাঁ,
কেন তুমি বলতে পারো না? ভয় পাও নাকি? ভীতু কোথাকার।
এই যে শোনো শোনো শোনো, এই বারিন ঘটক কাউকে ভয় পায় না, বুঝলে? অফিসে সবাই আমাকে কি বলে ডাকে জানো? বাঘ।
হুম,
মানে বারিনের বার ঘটকের ঘ।
ও তাই বলো। বাঘ যদি তোমার মতো হতো তাহলে লোকে বাড়িতে বেড়াল না পুষে বাঘই পুষতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাবারটা দাও।
শোনো, আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে, কেমন?
কেন?
হ্যাঁ, কেন মানে? কারণ দু বছর আগে আজকের দিনে আমি বাঘিনী হয়েছিলাম, তাই।
জানি তো, মনে আছে।